আলীর মদিনা সফর। আলী যুবক, ধর্মপ্রাণ। ফাতিমা বিনতে আসাদ, আলীর মা, জ্ঞানী ও ধর্মপ্রাণ নারী। হাফিজ সাহিব, মসজিদের ইমাম। পাত্রী ১ ও ২, ঘোষক। দৃশ্য ১, মক্কার বাড়ি। সন্ধ্যার আজান শোনা যাচ্ছে। ফাতিমা খেজুর রাখছেন, আলী বারান্দায় চিন্তায় মগ্ন। আলী, আজকাল তোমাকে গভীর চিন্তায় দেখি, কি ভাবছ বাবা? মা, মনে হচ্ছে মদিনা যাওয়ার ডাক পেয়েছি। মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে গিয়ে ঈমান নতুন করে জাগাতে হবে। <laughs> আল্লাহর ঘরের ডাক কেবল হৃদয়বানদের জন্য আসে আলী। যদি যাও, মনে রেখো, তুমি শুধু আমার ছেলে নও, তুমি রাসূলের সাহচর্য পাওয়া ভাগ্যবান একজন। দৃশ্য ২, মসজিদে। হাফিজ সাহেব, আলী, মদিনা সফর শুধুই যাত্রা নয়, এটা আত্মার পবিত্রতার পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে দাঁড়িয়ে নিজের জীবন বদলানোর নিয়ত করবে। ইনশাআল্লাহ হুজুর, আমি চাই আমার অন্তর আল্লাহর ভয়ে নরম হয়ে যাক। দৃশ্য ৩, সফরের প্রস্তুতি। এয়ারপোর্টে ভিড়, ঘোষণার শব্দ। ঘোষক: মদিনাগামী ফ্লাইটের যাত্রীদের বোর্ডিং শুরু হয়েছে। আল্লাহ তোমার সফর কবুল করুন আমার ছেলে। আমিন মা, আপনার জন্য দোয়া পড়ব, যেন জান্নাতে আবার একসাথে হই। দৃশ্য ৪, মদিনায়। মসজিদে নববীর সামনে আলী দাঁড়িয়ে, চোখে জল। হে আল্লাহ, আমাকে এমন জীবন দিন যাতে আমি আপনার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে পারি, আর আমার মা ফাতিমা বিনতে আসাদকে জান্নাতের সর্বোচ্চ স্থানে পৌঁছে দিন।